নমস্কার বন্ধুরা, এই মুহূর্তে সবচেয়ে বিরাট বড় খবর, রাজ্যের সমস্ত শিক্ষকদের 40% বেতন ছাড়াও অবসরকালীন কিন্তু ভাতাও বাড়ালেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এই মুহূর্তের সবচেয়ে বিরাট বড় খবর, এক লাফে 40% বেতন বৃদ্ধি ছাড়াও কিন্তু রিটায়ারমেন্টের ভাতাও বাড়ছে। শিক্ষকদের জন্য কিন্তু বড় ঘোষণা এবং খুশির খবর মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কিন্তু ঘোষণা করেছেন। দীর্ঘকালীন প্রতীক্ষার অবসান ঘটল। বহুদিন যাবত কিন্তু এবার প্যারা টিচার তাদের যে স্যালারি হাইক বা বেতন বৃদ্ধি এবং স্থায়ীকরণের যে উদ্দেশ্য দাবি জানিয়েছিলেন, তাদের মতে কিন্তু শিক্ষক হলেন সমাজ গড়ার কারিগর, তারা ভবিষ্যৎকে প্রজন্মকে তৈরি করবেন, তারাই কিন্তু তৈরি করবেন ভবিষ্যতের মানদণ্ড। এক্ষেত্রে তাদের পেশার এই অবনতি মানা যাচ্ছে না। তাদের সেই দাবি লোকসভা ভোটের আগে যে পূরণ করলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, ভোটের আগে তাদের এই দাবি মেনে স্যালারি হাইক বা বেতন বৃদ্ধি ও স্থায়ীকরণ করার কিন্তু ফলে শিক্ষক ও মহলে আনন্দের মেজাজ দেখা যাচ্ছে। মমতা ব্যানার্জি ভোটের আগে কোনো সাধারণকে অনেক রকম প্রকল্প ভাতা থেকে এবার শুরু করে বিভিন্ন ধরনের সমাজের উন্নয়নমূলক কাজ জনসাধারণকেও কিন্তু উপহার স্বরূপ দিয়ে থাকেন। তবে এইবার তিনি শিক্ষকদের কিন্তু 5 বছর ধরে করা দাবিকে এইভাবে বাস্তবে কিন্তু রূপায়ণ এবার করে দেবেন তা অনেকেই আশা করেননি। বহুদিন ধরে কিন্তু রাজ্য ও কেন্দ্রের সঙ্গে এই যে নাছোড়বান্দা গাফিলতির ফলে ভুগতে হচ্ছিল পার্শ্ববর্তী শিক্ষক শিক্ষিকাদের, সেই নিয়ে কিন্তু আদালতে বহুদিন যাবত কিন্তু মামলা চলছে। অবশেষে বুধবার সাংবাদিক বৈঠকে স্যালারি হাইক বা স্যালারি বা বেতন বৃদ্ধি ও স্থায়ীকরণের যে সিদ্ধান্ত জানালেন মানস ভূঁইয়া। এবার সেই রাজ্যে মোট পার্শ্ববর্তী শিক্ষকদের সংখ্যা কিন্তু 3337 জন। এবার এই অর্থবর্ষ অর্থাৎ কিন্তু 1 এপ্রিল থেকে 2024 থেকে কিন্তু বর্ধিত দামে শিক্ষকদের বেতন প্রদান করা হবে। এতদিন তারা বেতন পেতেন 5954 টাকা, সেই টাকা প্রায় 2000 হাজারেও কিন্তু এবার বেশি বাড়ানো হলো। এখন থেকে যে তারা 8335 হারে বেতন পাবেন। এছাড়া কিন্তু ডিএ নিয়ে দাবি করেছেন সকল সরকারি কর্মচারীরা এবং কর্মজীবীরা, কর্মীজীবীরা, সেই দাবিকেও কিন্তু মান্যতা দেওয়া হয়েছে। সেটা সাথে কিন্তু তার সাথে সিভিক ভলেন্টিয়ার সহ আশা কর্মীদের স্যালারি হাইক বা বেতন বৃদ্ধি ও কাজে স্থায়ীকরণ কিন্তু আনা হয়েছে। সিভিক ভলেন্টিয়ার্স বা সিভিক ভলেন্টিয়ার্সদের কিন্তু জন্য কনস্টেবল পদে কিন্তু নিয়োগ সংক্রান্ত একটি বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। পার্শ্ববর্তী শিক্ষকদের স্যালারি হাইক বা বেতন বৃদ্ধি করার ফলে কিন্তু রাজ্যের যে অর্থ ভাণ্ডার থেকে কিন্তু আরও 9 কোটি 19 লাখ টাকা অতিরিক্ত ব্যয় হবে। এবার যে এই প্রসঙ্গে কেন্দ্র ও রাজ্যের দ্বন্দ্বের এবার মধ্যে পরে কিন্তু রাজ্য পার্শ্ববর্তী শিক্ষকদের কিন্তু এবার স্যালারি হাইক বা বেতন বৃদ্ধিকরণের যে ফলে রাজ্যের প্রতিনিধি মানস ভূঁইয়া কেন্দ্রের নিন্দা করে বলেন যে কেন্দ্র রাজ্যের বিভিন্ন প্রকল্পের কিন্তু টাকা এভাবেই আটকে রেখেছে, কেন্দ্র রাজ্যের বকেয়া টাকা দিচ্ছে না, তার মধ্যে দিয়েও কিন্তু রাজ্যের যে সরকারি কর্মচারীদের বা মুখ্যমন্ত্রী সকলের ডিএ বাড়ানো থেকে শুরু করে সিভিক ভলেন্টিয়ারদের পদোন্নতির কিন্তু এবার আশা কর্মীদের স্যালারি হাইক বা বেতন বৃদ্ধি, শিক্ষক শিক্ষিকাদের কিন্তু বেতন বৃদ্ধি ও স্থায়ীকরণ, বিভিন্ন কিন্তু ধরনের দাবি যা এতদিন ধরে কিন্তু পূর্ণ হয়নি তার প্রাপ্তি সাধন করবেন।